স্কুটি রাখার পর এই ম্যাপে দেখানো পথ দিয়ে আমরা prayagraj পৌঁছেছি। এইটা হলো শাস্ত্রী ব্রিজ, যেটা আমাদের গঙ্গা নদীর ওপরে অবস্থিত। প্রয়াগ দেখো, mauni amavasya উনত্রিশ তারিখ। এই বিরাট মেলা প্রাঙ্গণ এত সুন্দর বাতিস্তম্ভ দিয়ে এবং এলইডি আলো দিয়ে সাজানো হয়েছে, যেন মনে হচ্ছে এই মেলা প্রাঙ্গণটা মোমবাতি দিয়ে সাজানো হয়েছে। উনত্রিশ তারিখ ভোর চারটে তিরিশ, প্রয়াগ মহাকুম্ভ। কি করছে এখানে লোক? উঠছে পিলপিল করে। শাস্ত্রী ব্রিজের ওপর থেকে পুরো কুম্ভ মেলাটাকে দর্শন করে তার যে নৈসর্গিক যে চিত্র দেখে মন প্রাণ পুরো ভরে গেল। পুরো মেলা এত সুন্দর লাগছে, এত সুন্দর লাইটে মনে হচ্ছে যেন কেউ ঘরের মধ্যে মোমবাতি দিয়ে তার ঘরের বারান্দা বা ঠাকুর ঘর সাজিয়েছে। অসাধারণ দৃশ্য, এই দৃশ্য দেখে মন ভরে গেল। কথায় বলে, কষ্ট না করলে কেষ্ট মেলে না। তা আমাদের যেহেতু আমরা মৌনী অমাবস্যার দিন পৌঁছেছিলাম, তাই ওখানে স্কুটি, বাইক, গাড়ি এগুলো নিয়ে যাওয়া যাচ্ছিল না। কিন্তু অন্য দিন স্কুটি, বাইক, টোটো, অটো সব কিছুই এই ব্রিজের ওপর দিয়ে, শাস্ত্রী ব্রিজের ওপর দিয়ে চলাচল করে। অন্যদিন গেলে তাহলে আমরাও হয়তো গাড়ি করে চলে যেতাম, তাহলে আমাদের আর এই নৈসর্গিক দৃশ্য দেখার সৌভাগ্য হতো না। দেখুন ভাসমান ব্রিজগুলো কীরকম মালার সুতোর মতো নদীর এপারের সাথে ওপারকে বেঁধে রেখেছে। আমরা সত্যিই সৌভাগ্যবান যে এই নৈসর্গিক দৃশ্য নিজেরা চাক্ষুষ করলাম এবং মোবাইল বন্দি করে আপনাদের জন্য তুলে ধরলাম।
দড়ি দিয়ে কিভাবে চলে। এই এক একটা গ্রুপের, এটা পেছনের দিক, পেছনের দিকে এই দড়ির মধ্যে তাদের গ্রুপের লোকেদেরকে হচ্ছে যে ব্যারিকেড করে নিয়ে যাচ্ছে।
আর এইভাবে সামনে মাথা আছে, সামনে একজন লিড দিচ্ছে। যখন যেরকম প্রয়োজন সেরকম ছোট বড় চওড়া কম বেশি ইত্যাদি ইত্যাদি করে। এটা বড় একটা গ্রুপ। এই যে গ্রুপের মাথা থেমে গেছে না যাচ্ছে এই দড়ি। গ্রুপের লিডার তার কোমর থেকে দড়ি বেরিয়েছে।
prayagraj mauni amavasya র দিন ভোর চারটে তিরিশ মিনিটের গঙ্গা স্নানের বা সঙ্গম স্নানের দৃশ্য দেখছেন। আমরা এই ভিডিওটি শাস্ত্রী ব্রিজ থেকে তুলেছি। শাস্ত্রী ব্রিজ থেকে এটা গঙ্গা নদীর ওপরে রয়েছে, ন্যাশনাল হাইওয়ে উনিশ। সেই ন্যাশনাল হাইওয়ে উনিশের আপনার শাস্ত্রী ব্রিজ, যা গঙ্গা নদী পার হওয়ার জন্য, সেই শাস্ত্রী ব্রিজ থেকে prayagraj-এর দৃশ্য তুলে ধরেছি। prayagraj-এর চুঙ্গি মোড়ের থেকে দুশো আড়াইশো মিটার দূরে মহাত্মা গান্ধী মার্গ রাস্তার উপরে অবস্থিত এই ভারত সেবাশ্রম সংঘের মঠটি। আমরা এখানে ভোর সাড়ে পাঁচটার সময় পৌঁছেছিলাম। পৌঁছে এখানে আমরা ফ্রেশ হই। ফ্রেশ হওয়ার পরে এখন সাড়ে সাতটা বাজে। এখন মেলা দর্শনের জন্য বেরোবো। এখানে অতি অবশ্যই উল্লেখ করতেই হবে যে শ্রী পুলিন বর্মন মহাশয়ের পুরো পরিবারের কাছে আমরা একান্তভাবে চিরকৃতজ্ঞ এবং ঋণী। তাদের পুরো পরিবারের ঐকান্তিক প্রচেষ্টায় এবং ভারত সেবাশ্রম সংঘের সহযোগিতায় আমরা এখানে বিশ্রাম নিতে পারি। prayagraj-এ এই ভারত সেবাশ্রম সংঘের মঠ রয়েছে। এছাড়াও মেলা প্রাঙ্গণে অনেক জায়গায় তাদের তাঁবু আছে এবং সেখানে থাকার বন্দোবস্ত আছে। সেখানে বুকিং করতে চাইলে ভারত সেবাশ্রম সংঘের কলকাতার প্রধান কার্যালয়ে বালিগঞ্জের বিজন সেতুর পাশে তাদের যে মঠ রয়েছে বা প্রধান কার্যালয় রয়েছে সেখানে যোগাযোগ করতে হবে। আমার কাছে এখানে বুকিং করার যা তথ্য আছে তা তুলে ধরলাম।
ভোরবেলায় সঙ্গম ঘাটে একটি দুর্ঘটনা ঘটে যাওয়ার জন্য সমস্ত সঙ্গম ঘাটে যাওয়ার সমস্ত রাস্তাই ব্যারিকেড করে বন্ধ করে দিয়েছে। শুধুমাত্র ভিআইপি পাস যাদের আছে তাদেরকেই সঙ্গম ঘাট যেতে দিচ্ছে। এখানে সঙ্গম ঘাটে যেদিকেই যাওয়া হচ্ছে না কেন সব দিকেই হচ্ছে যে ব্যারিকেড করে দিয়েছে এবং লোককে যেতে দিচ্ছে না। চার নম্বর সেক্টরের কাছে ভাসমান ব্রিজ, কালী নর্থ ব্রিজ, সেই কালী নর্থ ব্রিজের কাছে আমরা গঙ্গা স্নান করি। আজকে আমাদের যে কষ্ট, জার্নি, হ্যাঁ, ঠান্ডা, জ্যাম, নানা রকম সমস্ত কষ্ট, সমস্ত রাত দুঃখ সব কিছু এই পূর্ণ প্রয়াগে স্নান করে অনেক দুবিধা ছিল যে এখানে এত ভিড়, স্নান করতে পারবো কিনা। মৌনী অমাবস্যায়
এই স্নান করলাম সঙ্গম ঘাটে। আমরা এখন জীবনে এই যে বা প্রায় তিরিশ ঘন্টা বত্রিশ ঘন্টা জার্নি, তাতে যে শরীরে ক্লান্তি ভাব হয়েছিল, এই গঙ্গার ঠান্ডা জলে স্নান করে সমস্ত ক্লান্তি কেটে গেল, মনটাও একদম মানে মানে শান্ত হয়ে গেল আর কি।
সত্যি একদম।
ভিডিওই করছি।
ভিড় দেখুন, ভিড় দেখুন। এখন দেড়টা বাজে, আমাদের চান হয়ে গেছে, দেড়টা বাজে এখন, এখনো দলে দলে মানুষ আসছে।
আমরা চান করে আবার ভারত সেবাশ্রম সংঘে চলে এসেছি।
ভারত সেবাশ্রম সংঘের প্রসাদ। সন্ধ্যা এখন সাতটা প্রায় দশ। আমরা ভারত সেবাশ্রম সংঘ থেকে বেরিয়ে পড়েছি। আমাদের চান হয়ে গেছে, জল নেওয়া হয়ে গেছে। তো কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। এখন যাব, প্রথমে গিয়ে আমাদের সেই স্কুটিটা নেবো, যে স্কুটিটা আমরা পার্কিংয়ে ছেড়ে এসেছি। সাত আট কিলোমিটার, সাড়ে ন কিলোমিটার, সাড়ে ন কিলোমিটার ডিস্টেন্স। তো সেখানে আমরা যাব, গিয়ে স্কুটি নেবো, দিয়ে রওনা দেবো।
এই মহাকুম্ভ মেলার বিভিন্ন রূপ রয়েছে, বিভিন্ন সময় মেলা প্রাঙ্গণকে বিভিন্ন রকম দেখতে লাগে। তার মধ্যে আমরা একটি রূপ তুলে ধরেছি। আমাদের এই পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পরবর্তী ভিডিও যেখানে আমরা আবার কিভাবে স্কুটি নিয়ে আমাদের বাড়ি ফিরলাম সেই ভিডিওতে আসবে, সেই ভিডিওটা অতি অবশ্যই দেখবেন। ধন্যবাদ।